কার্লো আনচেলত্তির হাত ধরে নতুন এক সূচনার অপেক্ষায় লাতিন পরাশক্তি ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্ব সামনে রেখে শুরু করেছে প্রস্তুতি। দ্বিতীয় দিনের মতো অনুশীলন করলেও এদিন প্রথমবার গোটা দলকে পেয়েছেন তার ক্লাসে। দায়িত্ব নেওয়ার পর সিনিয়র বেশ কিছু ফুটবলারকে সুযোগ দিয়েছেন স্কোয়াডে। দ্বিতীয় দিনের অনুশীলনে যোগ দিয়েছেন অ্যালিসন, হেনরিক, গ্যাব্রিয়েল, রাফিনিয়া, মার্টিনেল্লিরা। মাঠে প্রবেশ করেই গা গরম সেশন সম্পন্ন করেন ফুটবলাররা। এরপর শুরু হয় মূল অনুশীলন। চিলির বিপক্ষে ম্যাচ সামনে রেখে পরিকল্পনা সাজিয়ে নিয়েছেন কোচ, তাই প্রতিপক্ষ বধের কৌশল নিয়ে অনুশীলন করিয়েছেন শিষ্যদের। দীর্ঘদিন পর মারাকানা স্টেডিয়ামে খেলতে নামবে সেলেসাওরা। একাদশে থাকলে প্রথমবার ঐতিহাসিক স্টেডিয়ামে খেলার সুযোগ হবে জোয়াও পেদ্রির। তেইশ বছর বয়সী ফুটবলারের হলুদ জার্সিতে দু হাজার তেইশ সালে অভিষেক হলেও এখনও গোলের দেখা পাননি। তরুণ সেন্সেশন মুখিয়ে নিজের চেনা গ্রাউন্ডে দারুণ কিছু করার।
Maracanã é um estádio muito especial para mim, foi aonde eu comecei, foi aonde eu fiz meu primeiro gol, minha estreia, meu primeiro hat-trick.
Maracanã stadium আমার জন্য বিশেষ। এখানে আমি আমার Career শুরু করেছিলাম। প্রথম গোল ও হ্যাট্রিকের দেখা পেয়েছি।
Então poder estar vestindo a camisa da seleção e, se Deus quiser, poder jogar, vai ser um momento muito especial, não só para mim, como para minha família.
ঈশ্বরের ইচ্ছায় যদি আমি ব্রাজিলের গর্বের জার্সিতে ম্যাচ খেলার সুযোগ পাই, তা শুধু আমার নয়, আমার পরিবারের জন্যেও বড় একটা মুহূর্ত হবে।
E que possa sair meu primeiro gol também, que é um momento que eu venho, que eu venho sonhando bastante.
আমি আশা করি সুযোগ পেলে গোল করার চেষ্টা করব, যা আমার জীবনের বড় স্বপ্ন।
Mas é seguir trabalhando, que eu sei que está cada vez mais perto.
Brazil football ফেডারেশনের মূল মাঠ গ্রানজা কোমেইরিতে আরও একটা অনুশীলন সেশন করবে ফুটবলাররা। এরপর দল যাবে রিওর ম্যাচ ভেন্যুতে, যেখানে চিলিকে আতিথ্য দিবে ব্রাজিলিয়ানরা। বিশ্বকাপে যাওয়ার আগে কোচের জন্য শেষ সুযোগ ফুটবলারদের বাজিয়ে দেখা। সেরা কম্বিনেশন সাজিয়ে নিতে এই ম্যাচে বিশেষ নজর থাকবে টিম ম্যানেজমেন্টের। পেড্রো আবারও দলে সুযোগ পেয়ে সময় চাইলেন পারফর্ম করতে।
Acredito que a primeira convocação é sempre,
জাতীয় দলে প্রথমবার সুযোগ পেলে স্বাভাবিকভাবেই nervousness কাজ করে।
sempre tem aquela ansiedade, aquele nervosismo que é normal para um, pra um garoto, porque a gente sabe do tamanho que é a seleção brasileira, não só aqui no Brasil, mas também no mundo.
আমরা জানি Brazil কত বড় দল, এখানে এসেই perform করা সবসময় কঠিন। সেরা ছন্দ খুঁজে পেতে সময় লাগে। গোটা দল একটা প্রক্রিয়া মেনে কাজ করছে।
Mas eu acredito que, como a seleção vem passando um processo, o jogador também vem passando um processo.
আমি সবসময় নিজের প্রস্তুতি নিয়ে এখানে এসেছি, সবসময় চেষ্টা করেছি ভালো করার।
O jogador precisa de tempo. Não vai ser todo jogador que vai chegar e vai
বিশ্বকাপ বাছাই পর্বে টেবিলের তিন নম্বর পজিশনে আছে সেলেসাওরা। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।